আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এখন, এটা মূলত নতুন বিনিয়োগকারীদের জন্য। বাংলাদেশের টপ পাঁচটি ব্রোকারেজ হাউস। প্রথমে আমি বলে নিই, এই এটা যে টপে আছে এটার মানদণ্ডটা কি, মানে এগুলো যে ভালো এটার মানদণ্ড কি। কয়েকটা মানদণ্ড থাকতে হবে। সেটা হচ্ছে লেনদেনের পরিধি, মানে আমাদের এখানে যে আমরা প্রতিদিন দেখি চারশো কোটি পাঁচশো কোটি টাকার লেনদেন হয় এখন বর্তমানে, সবচেয়ে বেশি কোন হাউসগুলোতে লেনদেন হয়, এটা একটা মানদণ্ড। দ্বিতীয় যে মানদণ্ডটা সেটা হচ্ছে গ্রাহকদের সন্তুষ্টি, মানে গ্রাহকরা কেমন সন্তুষ্টি অনুভব করতেছে এই হাউসগুলোতে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তাদের মানে এই হাউসগুলো কেমন শক্তিশালী, এটাও টপ পাঁচ ব্রোকারেজ হাউসগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। সেটা হচ্ছে তাদের শাখা সংখ্যা কত, সারা বাংলাদেশে তাদের শাখা কতগুলো আছে, এবং তাদের তারা কী ধরনের কোম্পানি, মানে এটা কি ব্যক্তি মালিকানাধীন, না এটা ফাইন্যান্সের কোনো গ্রুপের কোম্পানি, না আপনার ব্যাংকের কোনো গ্রুপ, কারণ অনেকগুলো ব্যাংকেরই ব্রোকারেজ হাউস আছে, ফাইন্যান্সের অনেকগুলো, ইন্স্যুরেন্সের অনেকগুলার ব্রোকারেজ হাউস আছে। এটাও একটা বিষয়, মানে আপনার একটা ভালো ব্রোকারেজ হাউস নির্বাচনের ক্ষেত্রে। তো আমাদের এখানে টপ বাংলাদেশের টপ পাঁচটি ব্রোকারেজ হাউসের মধ্যে এক নম্বরে আছে লঙ্কা বাংলা। লঙ্কা বাংলা কিন্তু আপনার ফাইন্যান্স সেক্টরের একটা স্টক, যদিও এই মুহূর্তে পরিস্থিতি তাদের ভালো নয়, কিন্তু এক নাম্বার ব্রোকারেজ হাউসে তারা এক নাম্বারে আছে। দু নম্বরে আছে ব্রাক ইপিএল, ব্রাক ব্যাংকের এটা ব্রাক ইপিএল। তিন নম্বরে আছে আইডিএলসি সিকিউরিটিজ। দেখেন এরা প্রত্যেকেই কিন্তু পুঁজিবাজারে লিস্টেড, ব্রাক ব্যাংকও পুঁজিবাজারে listed, BRAC E P L, I D L C securities, আইডিএলসিও finance সেক্টরের একটা স্টক লিস্টেড পুঁজিবাজারে। আইসিবি সিকিউরিটিজ, যেটা নিয়ে অনেক কথা, আমাদের আবু চাচা যেখানে আছে, হ্যাঁ ওটাও টপ ফোরে আছে আইসিবি সিকিউরিটিজ, কারণ আছে ওটা সরকারি সংস্থা, আইসিবি আইসিবি সিকিউরিটিজ কিন্তু সরকারি, যারা ওইখানে আইসিবি কিন্তু সরকারি প্রতিষ্ঠান, তাদের সিকিউরিটিজ হাউস চার নাম্বারে আছে। আর U C B capital management limited, U C B মানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, তাদের এটা। হ্যাঁ, তো এই পাঁচটা Lanka Bangla, BRAC, E P L, I D L C, I C B securities এবং ইউসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড। এখন আমাকে যদি আপনারা বলেন এই পাঁচটার মধ্যে আপনি টপে কোনটাকে রাখবেন, আমি আইসিবিকে রাখবো।
আইসিবিকে রাখবো অনেকগুলো, আমি ইন্টারনালি যাব না, কারণ এখানে অনেক অনেকেই আছে, প্রত্যেকটাই ভালো, কিন্তু যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান সুতরাং আমি তাকেই টপে রাখার চেষ্টা করব। কিছু কিছু ব্রোকারেজ হাউসের ব্যাপারে সাবধান হবেন, এবং আমি টপ ভালো ভালো ব্রোকারেজ হাউসেও কিন্তু ডাবল সফটওয়্যার ব্যবহার করে। অনেকে কিন্তু ডাবল সফটওয়্যার কি এটাও অনেক অনেকে হয়তো খুব একেবারে প্রান্তিক পর্যায়ের বিনিয়োগকারীরা বুঝে না। ডাবল সফটওয়্যার হচ্ছে এমন একটা সফটওয়্যার, দুইটা সফটওয়্যার ব্যবহার ইউজ করে তারা, একটা তাদের ব্যক্তিগত পর্যায়ের জন্য রাখে আর একটা গ্রাহকদের জন্য। কীভাবে কাজটা করে? ধরুন আপনার বিও অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ক্যাশ আছে, আপনাকে দিন শেষে যে মেসেজটা দেওয়া হবে, মেইলটা দেওয়া হবে, সেখানে আপনি দেখবেন যে মেইলটা আছে, মানে আপনার পাঁচ লাখ টাকা ক্যাশেই আছে। হ্যাঁ, আসলে কিন্তু নাই। ওই টাকাটা হাউসগুলো অনেক সময় ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখে। এটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক লেখালেখি হয়েছে। হ্যাঁ, তো কিন্তু আপনি দেখতেছেন ব্যাপারটা এমন না যে আপনার টাকা মেরে দিচ্ছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে তারা, আপনি চাইলে শেয়ার কিনতে পারবেন, ক্যাশ আছে, আপনি চাইলে শেয়ার কিনতে পারবেন, সমস্যা না। কিন্তু আপনাকে যেটা দেখাচ্ছে অরিজিনালি এটা কিন্তু ফেক। রিয়েল হচ্ছে টাকাটা তারা কিন্তু ব্যাংকে জমা রাখছে, কোনোখানে ফিক্সড ডিপোজিট করে রাখছে, ওইখান থেকে ইনকাম নিয়ে আসতেছে, তারা চলতেছে। হাউসগুলোর আমি এই কারণে বলি, আপনারা ব্রোকারেজ হাউসে টাকা রাখবেন না। এরা মূলত মার্কেট মেকার, কিন্তু এরা মার্কেটকে টেনে তোলে না। এমনও ইয়ে আছে যে গ্রাহকদের ডিপোজিটের টাকা দিয়ে এর অফিস ভাড়া দিচ্ছে, কর্মচারীদের বেতন দিচ্ছে। তা আপনারা হাউজে টাকা রাখেন কেন? ব্যাংকে ট্রান্সফার করে রাখেন। তারা মার্কেট উঠাবে না, তারা গিয়ে জমি কিনবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে। এখান দিয়ে বলবো আপনি ট্রেডিং স্টক কিনেন, ট্রেডিং স্টক কিনেন, আপনি এটা কিনেন, ফুড কিনেন, ওই কিনেন, এই কিনেন, অনেকগুলো বলে না। তারা কিন্তু করে না, তারা আপনাকে দিয়ে কেনায়, তারা গিয়ে জমি কিনে। এই ঢাকা স্টক এক্সচেঞ্জ এত কথা বলে, ঢাকা স্টক এক্সচেঞ্জের বিরুদ্ধে চারশো কত কোটি টাকার শিবলি কমিশন থাকার সময় ডিসেম্বরের মধ্যে জমা দিতে বলছে। চারশো কত কোটি টাকা মার্কেটে ইনভেস্ট করার টাকা ওরা মার্কেটে ইনভেস্ট না করে ওরা গিয়ে জমি কিনছে, ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে। পরবর্তীতে কমিশন তাদেরকে বলছিল তোমরা টাকা এনে শেয়ার কেন, ওটা কিন্তু আজও আজও হয় না, আর এরপর আর হয় না, হাওয়া হয়ে গেছে, কি হয়ে গেছে জানি না, আর কোনো নিউজ হয় নাই। তো আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। যাই হোক, টপ এই পাঁচটা হাউস আপনারা যারা নতুন বিনিয়োগকারী, আপনারা যখন বিও অ্যাকাউন্ট করবেন আপনারা চেষ্টা করবেন ভালো একটা বিও। আরও একটা বিষয় মাথায় রাখবেন, কত বছরের পুরনো কোম্পানি। এর বাহিরে আরও অন্তত এটা তো টপ ফাইভ বলছি আমি, টপ পাঁচটা লঙ্কা বাংলা, ব্রাক, আইডিএলসি, আইসিবি এবং ইউনাইটেড ক্যাপিটাল। এর বাহিরে আরও অনেকগুলো ভালো হাউস আছে, আমি সেদিকে যাচ্ছি না, আপনারা দেখবেন কত বছরের পুরনো, এটাও কিন্তু একটা মানদণ্ড একটা হাউসের। যত বেশি পুরনো হবে অবশ্যই সে টিকে আছে, তার যোগ্যতা বলেই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন যেন নতুন বিনিয়োগকারীরা এই বিষয়ে এই অ্যাকাউন্ট করতে গেলেও অনেক সমস্যায় পড়ে, অনেকেই ফোন দিছে কোথায় অ্যাকাউন্ট করবে, এটাও একটা জানার বিষয় নতুন বিনিয়োগকারীদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।